বিয়ে করে যে আমরা স্ত্রীদের সুখ দিতে পারি না, কি কারণে?
হ্যাঁ। হ্যাঁ।
আমরা অনেক ক্ষেত্রে ভুল করি, নেশা করি বা আমরা জুয়ো খেলি বা এইগুলো করার থেকে, আমার থেকেই বলতেছি, আমি নেশা জুয়া করছি, নষ্ট করছি আমরা
হ্যাঁ। আপনি আপনার কথা বলেন, নেশা জুয়া করছেন, কত টাকা নষ্ট করছেন এখন পর্যন্ত?
20-30 লাখ টাকা।
20-30 লাখ টাকা। আজকে আপনি অটো চালান,
আপনার ভিডিও অনেক দিন দেখে, আজ 5-7 বছর ধরে অনেক খুশি হই, অনেক ভালো লাগে।
5-7 বছর ধরে দেখেন।
5-7 বছরও বেশি হবে
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ভালোবাসা। আজকে বুকের সাথে বুকটা মিলাই, যেহেতু 5-7 বছর ধরে আমাদের ভিডিও দেখেন।
না, দেখি আজকে সামনে অনেক দেখালো।
আজকে বিষয়টা হচ্ছে, যেহেতু আপনি এত বছর ধরে আমাদের ভিডিও দেখেন, তো আজকে আমাদের ভিডিওতে আপনাকে নিতে চাচ্ছিলাম, আপনি যদি মানে রাজি থাকেন।
না, অবশ্যই থাকবে।
আচ্ছা, আজকে আমরা যে প্রোগ্রামটা করতেছি সেটা হচ্ছে ভুল থেকে শিক্ষা নিব, ঠিক আছে? আপনি আপনার জীবনের এমন কিছু ভুল স্বীকার করবেন যে ভুলগুলোর জন্য আপনি 100 টাকা করে পাবেন। বলেন, প্রথমে একটা, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আমির হামজা।
আমির হামজা। আপনার জীবনের এমন একটা ভুল বলেন যেটা আপনার মনে হয়েছে যে না, এটা করাটা আমার উচিত হয়নি,
যে ভুলটা প্রথমেই আমরা শিক্ষা মানে লেখাপড়া করিনি, এইটা প্রথম ভুল আমাদের জীবনে,
লেখাপড়া করেন না, এটা হচ্ছে ভুল।
এটা প্রথম ভুল এটা জীবনের।
আচ্ছা, এই ভুলটার জন্য 100 টাকা পাইলেন। এই ভুলটা থেকে ছোটরা যারা আসো শিক্ষা নাও। নেক্সট ভুল বলেন।
লেজ ভুল হচ্ছে কি, যেন মা বাবার সাথে সবার সাথে একস্থার থাকা উচিত।
আচ্ছা, আপনার কথা বলেন।
আমরা আমার কথা, আমি থাকি নাই এই বিধায় আমরা এখন ঢাকায় পড়ে আছি, রিক্সা চালাইতেছি, এ করতেছি, এটা আমরা থাকিনি, শুনি নাই না।
হ্যাঁ, মা বাপের সাথে থাকেন না এবং মা বাপের কথা মানে শোনেন নাই, এই ভুলটার জন্য আরো 100 টাকা পাইলেন। এটা আসলে আমার মানে আপনি ছেলে হিসাবে একজন লজ্জিত সন্তান, কারণ প্রত্যেকটা ছেলের উচিত তার বাবা মায়ের কথা শোনা এবং বাবা মা যে সব কথা রাইট বলবে বিষয়টা এমন না, বাট তারপর উচিত বাবা মাকে রেসপেক্ট করা, বাবা মায়ের দেখানো পথে চলা, ঠিক আছে?
অবশ্যই
কারণ আমরা কিন্তু দিন শেষে এই যে আপনি যে মুখ দিয়ে কথা বলতেছেন, এই কথাটা কিন্তু বাবা মায়ের কাছ থেকেই শেখা।
অবশ্যই।
মা যখন শিখাইছে যে বলো মা মা বাবা বাবা, তখন কিন্তু আপনি এগুলো শিখছেন। তো যাক, এই ভুলটার জন্য আপনি পালেন 800 টাকা।
যাক, আমি আর কিছু
নেক্সট আরো ভুল না, মানে আপনি যদি আজকে সারাদিন ভুল স্বীকার করতে পারেন, আমার ব্যাগ ভর্তি টাকা আছে, আপনি ব্যাগ ভর্তি পাবেন।
না না না, টাকার কোনো কথা নাই।
বলেন নেক্সট আরেকটা ভুল বলেন।
যাই হোক,
না না, এখানে তো ভুল স্বীকার করার একটা ইয়া, আপনি আরেকটা ভুল স্বীকার করেন।
আরেকটা লেজ ভুল করেছি আমরা, বা আমি করছি, কেউ করি নাই, আমি করছি, যে আমরা বিয়ে করে যে আমরা স্ত্রীদের সুখ দিতে পারি না, কি কারণে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরা অনেক ক্ষেত্রে ভুল করি, নেশা করি বা আমরা জুয়ো খেলি বা এইগুলো করার থেকে, আমার থেকেই বলতেছি, আমি নেশা জুয়া করছি, এখন আর করি না।
হ্যাঁ, আপনি আপনার কথা বলেন, নেশা জুয়া করছেন, এখন করেন না, মানে যে কারণে আপনার স্ত্রী আপনাকে নিয়ে স্যাটিসফাই না, যেটার মানে বোঝা যায় যে আপনি আপনার ফ্যামিলিকে ঠিকমতো টেক কেয়ার করতে পারেন নাই, বা হচ্ছে দেখা গেছে ওই একটা মেয়ের ভরণ পোষণের যে বিষয় থাকে, হ্যাঁ, নেশা কইরে এগুলো সব নষ্ট।
এটা এটা বিষয়, এটা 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 নষ্ট করছি আমরা
কত টাকা নষ্ট করছেন এখন পর্যন্ত?
20-30 লাখ টাকা।
20-30 লাখ টাকা। আজকে আপনি অটো চালান, গায়েস, মানে এই লোকটা 20-30 লাখ টাকা খরচ করে আজকে।
যাক, এটা না বলাটাই ভালো ছিল।
আচ্ছা না না না, যাক বলছেন যেহেতু, ভাই শোনেন, বিষয়টা এরকম না যে আপনি আপনার ভুল স্বীকার করলেন মাত্র 100 টাকা পাইলেন, এটার জন্য না।
না না না, টাকার জন্য না,
বিষয়টা হচ্ছে আপনার এই ভুলটা থেকে আমাদের শিক্ষা নেওয়া যাবে যে না, এগুলো যদি আমরা করি আমাদের ভবিষ্যতে এরকম হইতে পারে। যাকে এই ভুলটার জন্য আপনি 100 টাকা পাইলেন।
হইতে পারে।
এখন এই যে ভুলটা, এই ভুলটা কিন্তু অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটা ভুল। যারা মূলত পক্ষে হচ্ছে মানে এই যে এই কাজগুলো করেন, নেশা করেন, জুয়া খেলেন, এদের ফিউচার কিন্তু খুব খারাপ। আপনি আরো কোনো ভুল স্বীকার করতে পারেন?
না, সম্ভব না, থাক হয়েছে। আপনি
মানে বেশি ভুল স্বীকার করলে আবার সমস্যা আছে না? আচ্ছা, বেশি ভুল স্বীকার করা যাবে না তো। যাক ভাই, আপনি কত পাইলেন?
পাইছি, অনেক পাইছি, 300 পাইছি।
না না বলেন না, কত পাইলেন? 300 পাইছেন। আর 200 হইলো আপনার সৌজন্যমূলক উপহার, এই যে আপনি আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এটার জন্য, এই নেন। তো ভালো লাগলো ভাই, আপনি আমাদের রেগুলার ভিডিও দেখেন, আমাদের নিয়মিত একজন অডিয়েন্স। তো thank you so much. থাকেন কোথায় আপনি?
আমি থাকি হচ্ছে কাজলা, কুষ্টিয়া।
কাজলা। দেশের বাড়ি কোথায়? কুষ্টিয়া। যাক, কুষ্টিয়ার এক ভাই পাইলাম। ঠিক আছে ভাই, আপনি আপনার কাজে যেতে পারেন তাইলে। Thank you. হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওকে, ঠিক আছে, আসেন।